নমস্কার, আমি পাপিয়া, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now-তে। উৎসবের মরশুমে চাষিদের জন্য অভিনব পদক্ষেপ নিল রাজ্য সরকার। এখন চাষিদের ধানের কুইন্টাল প্রতি পঞ্চাশ টাকা বর্ধিত সহায়ক মূল্য দেওয়া হবে। সরকার নির্ধারিত সেন্টারে এই ধান বিক্রি করলে চাষিদের কুইন্টাল প্রতি বাড়তি কুড়ি টাকা দেওয়া হবে। আগামী বছর জুন মাস পর্যন্ত বিনামূল্যে রেশন বিলির কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। আর সেই কথা মাথায় রেখে আগামী মরশুমের জন্য মোট বাহান্ন লক্ষ মেট্রিক টন ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। নির্ধারিত সহায়ক মূল্য সরাসরি তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে ধান সংগ্রহের জন্য রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন Newsz Now-তে।